হে গাইস, কেমন আছো? Good afternoon. আশা করছি সকলে ভালো আছো। BloggerJayee চ্যানেলে একটা ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য সকলকে অলওয়েজ welcome. তো দেখতেই পাচ্ছ আমরা চলে এলাম
কলেজের তিনটে স্টাফ মিলে LCRD সেমিট্রিতে,
পার্ক স্ট্রিটে।
তো এখানে কোনো কিন্তু এন্ট্রি ফ্রি লাগে না। তো ভেতরে ঢুকলাম, বেশ ভালোই লাগছে। চলো ঘোরা যাক।
তো তিনটে কুকুর আমাদের পেছনে এমনভাবে ধাওয়া করেছে, তো কি বলবো তোমাদের, হাসতে হাসতে এখানে আমরা বসে পড়লাম লাস্ট অবধি।
তো চলো ভেতরে ঢুকে তো পড়েইছি। দেখো সকলের ভয় একটা ভাব রয়েছে, কিন্তু ভয়ের এখানে সত্যি কথা বলতে কিছুই নেই।
দেখো যেখানে পজিটিভ এনার্জি আছে, আশা করছি সেখানে নেগেটিভ এনার্জি থাকবেই,
এটা বাস্তব।
তো সেকেন্ড আমরা চলে এলাম
সাউথ পার্ক স্ট্রিট
সেমিট্রিতে।
তো এখানে কিন্তু আমাদের সবার প্রত্যেকের পার
20 করে টিকিট লাগে সবারই।
তো ভেতরে ঢুকে পড়লাম।
ঢোকার পর দেখতেই পাচ্ছি, ভেবেছিলাম আমরা হয়তো তিনজন, তারপর দেখতে পাচ্ছি না না ভেতরে অনেকেই আছে, ইভেন কাপলরাও আছে, অনেক কাপলরা এমনও আছে
যে এখানে ঘুরতে এসছে, ঘোরাঘুরি করছে, কেউ আছে ফটোশ্যুট করছে। এনিওয়ে খুবই ভালো লেগেছে আমার এই জায়গাটা। ফার্স্ট টাইম এলাম, second time I mean Park Street আমি আসছি। তো তোমরা কারা কারা এসেছো এখানে কমেন্ট করতে
ভুলো না। আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানো বন্ধুরা, এত খিদে পেয়েছে, সকাল থেকে কিছু না খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপর ভাবছি এবার তো খেতেই হবে, না খেলে এখানে মাথা ঘুরে সত্যি
ভাবছি পড়েই যাব।
তো এবার আমরা ভাবলাম এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া যাক। তো কি খাবো কি খাবো,
আমার তো নুডলস ভালো লাগে, তো ওদেরও তাই বললাম যে চল আমরা নুডলস খাবো।
তো এবার এখান থেকে বেরোনোর পালা। এখন বাজে, সকাল বেরিয়েছিলাম কটা বাজে, 12টা, এখন বাজে 4টে। তো রেস্টুরেন্টে এলাম,
খাওয়া দাওয়া করলাম এখানে।
সুন্দর, এখানে কোয়ালিটিও যেমন ভালো তেমনি খেতেও ভালো। এবার আমরা চলে এলাম নিউরো সায়েন্সের পাশ থেকে বাসে উঠবো, যেহেতু আমরা নাগের বাজার থেকে বাসে উঠেছিলাম।
দেন এখান থেকে আমরা এবার বাসে উঠে পড়বো একটু পরে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।